ভোটের আগেই তৎপরতা, লাভপুরের ঠিবা অঞ্চলে দেওয়াল লিখনে তৃণমূলের প্রচার শুরু। সামনে বিধানসভা নির্বাচন, এখনো নির্বাচনে দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে তার আগেই রাজ্য রাজনীতির পারদ ক্রমশ চড়ছে। বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের সংগঠনকে মজবুত করতে ও কর্মীদের চাঙ্গা রাখতে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে। সেই চিত্রই দেখা গেল বীরভূম জেলার লাভপুর বিধানসভার অন্তর্গত ঠিবা অঞ্চলে। ঠিবা অঞ্চলের বলরামপুর গ্রামে একাধিক দেওয়ালে তুলি ও সবুজ রং হাতে দেওয়াল লিখতে দেখা যায় ঠিবা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি শাহিন কাজী সহ স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই প্রচার কর্মসূচি শুরু হয়েছে বলে জানা গেছে। অঞ্চল সভাপতি শাহিন কাজী জানান, এলাকার তৃণমূল কর্মীদের আরো উৎসাহিত করা এবং সংগঠনকে শক্তিশালী করতেই এই দেওয়াল লেখা কর্মসূচি শুরু করা হয়েছে। তিনি বলেন, বিধায়কদের নির্দেশ মেনে এই কাজ শুরু হয়েছে এবং নির্বাচন ঘোষণার আগেই সংগঠনকে প্রস্তুত রাখার লক্ষ্যেই এই উদ্যোগ। তাঁর দাবি, ভোট যখনই ঘোষণা হোক না কেন ঠিবা তৃণমূল অঞ্চল সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। শাহিন কাজী আরো বলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ঠিবা অঞ্চল থেকে পাঁচ হাজারের বেশি ভোটে লিড দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই লক্ষ্য পূরণে এখন থেকেই সংগঠনের প্রতিটি স্তরে কাজ শুরু হয়েছে বলে জানান তিনি। এদিকে রাজনৈতিক মহলের মতে, নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বিভিন্ন দল মাঠ পর্যায়ে নিজেদের উপস্থিতি জোরদার করছে। দেওয়াল লিখন, সভা সমাবেশ ও সাংগঠনিক বৈঠকের মাধ্যমে ভোটের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জেলায়। আগামী দিনে এই রাজনৈতিক তৎপরতা আরও বাড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
বিধানসভা নির্বাচনের এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগে দেখা যাচ্ছে আপনাদের শাসক দলের পক্ষ থেকে দেওয়াল লেখন এবং আপনাকেও দেওয়াল লিখতে দেখা যাচ্ছে।
আমরা দেয়াল লক্ষণ আজকে আমরা দশ থেকে পনেরো দিন আগে থেকে আমরা লিখতে শুরু করেছি। আজকে আমাদের ব্লক কমিটির মিটিং ছিল, এখান থেকে এসে আমি আমাদের কর্মীরা সবাই আস ই করছিল যে সবাই সকলে আপনারা আসেন, একই সঙ্গে আমরা একই সঙ্গে সবাই দেয়াল লিখবো। তার জন্য কর্মীদের উৎসাহ করার জন্য আমি কর্মীদের সঙ্গে গিয়ে দেয়াল লেখা শুরু করছিলাম, করেছি বা অনেক দিন ধরেই, পনেরো দিন ধরে আমাদের দেয়াল লেখা চলছে। বা নির্বাচন তো সামনে চলে এসছে, আমরা অভিজিৎ সিনহা নির্দেশে আমরা সকলে আমাদের ঠিবা অঞ্চলে সব জায়গাতে দেয়াল লেখা চলছে। আমাদের কর্মীরা ঠিবা অঞ্চলে সকলে সজাগ আছে। আমরা এই ইলেকশনের জন্য দু হাজার ছাব্বিশের জন্য আমরা প্রস্তুত, যখন তখন নির্বাচন হলে আমরা আমরা প্রস্তুত আছি।
ঠিবা অঞ্চল থেকে কত ভোটে লিড হবে?
মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ভোটে আমরা আমরা লিড দেব ঠিবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের আপদ বিপদে রানাদা আপনাদের কি যেমন ধরেন এই পিজিতে কাকে ভর্তি করতে হবে, কাকে পড়াশোনার জন্য, কার ক্যান্সার হয়েছে, কোথায় ভর্তি করতে হবে, সব সময় আমরা তৃণমূল কংগ্রেসের নেতারা বা আমার বিধায়ক, ব্লক কমিটি, অঞ্চল কমিটি, প্রধান, উপপ্রধান বা আমাদের সকলে সকলে আমরা একতাভাবে কাজ করি বা সকলকে নিয়ে আমরা কাজ করি বা আমরা সকলেই আমরা এখাপে চতুর্থ জন্য আমরা মুখ্যমন্ত্রী হিসাবে আমরা মুখ্যমন্ত্রীকেই চাই বা আমরা আবার দুশো তিরিশ থেকে চল্লিশটা সিট নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস আবার আমরা সরকার গড়ব, এটাই আমরা অঙ্গীকার করছি।